প্রথমে যে পেজে যেতে হয় সে পেজটা হচ্ছে scout service.scout.gov.bd। এখানে ক্লিক করার পর যখন আমরা এই লগ ইনে ক্লিক করব, এই লগ ইনে ক্লিক করলে আমাকে এরকম লগ ইন পেজ আসবে। এই জায়গায় আমরা ইউনিটের যে আইডিটা পেয়েছি, অর্থাৎ জিএ তে যে আইডিটা, সে আইডিটা দিব এখানে, অর্থাৎ জিএ আন্ডারস্কোর দিয়ে যে আইডিটা সেটা এখানে দেবো, গ্রুপের আইডি, গ্রুপের পাসওয়ার্ড। গ্রুপের পাসওয়ার্ড দিয়ে যখনই আমরা লগ ইন দিব তখন এটা অটোমেটিক্যালি আমার এরকম গ্রুপের ড্যাশবোর্ডে চলে যাবে। কোথায় চলে যাবে? আমাদের যে গ্রুপের যেটা
আমি একটু করি। আচ্ছা, ওই যে বাচ্চারা কথা বলে কার ইস্যু, ওইটা একটু বন্ধ, মাইক্রোফোন একটু বন্ধ করেন।
গ্রুপের ড্যাশবোর্ডে।
আমরা গ্রুপের আইডিতে চলে যাব। এই গ্রুপের আইডি থেকে দেখবেন যেখানে দেখেন লেখা আছে কি, ধরেন এখানে লেখা আছে ভোলা সরকারি প্রাথমিক বিদ্যালয় স্কাউট গ্রুপ। এখানেও ধরেন লেখা আছে ভোলা সরকারি প্রাথমিক বিদ্যালয় স্কাউট গ্রুপ, এটা লেখা আছে। এটা আমরা খেয়াল করব। এই খেয়াল করার পরে এবং দেখেন বাম দিকে একটা ড্যাশবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন, বাম দিকে একটা ড্যাশবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন। এই ড্যাশবোর্ডে দেখেন কি কি আছে একটু লক্ষ্য করেন। এই ড্যাশবোর্ডটা আমি একটু বড় করে দিই, এই বাম পাশে যে স্কাউট গ্রুপের যে ড্যাশবোর্ড এটা আমি একটু বড় করি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখেন এখানে প্রথমে আছে group admin, dashboard, my office, scout member, migration, event, training, award, committee setup, e directory, service request, log out. Sir আপনারা যে কোনো একজন একটু পড়েন তো এখানে কি কি ড্যাশবোর্ডে কি কি আছে।
My office, scout member, migration, events, training, awards, তারপরে committee setup, e directory, contact, service request এবং লগ আউট।
আচ্ছা, আমাদের দল তো আমরা নিবন্ধন করে নিয়ে আসলাম, আমাদের দলে আমরা ঢুকেছি, ধরেন আমরা দল নিবন্ধন হয়েছে, দলে আমরা ঢুকলাম। দলের সব থেকে মূল উপাদান কি বলেন তো স্যার?
স্কাউট।
স্কাউট বা কাব স্কাউট বা যে যে জায়গায় আছেন, ধন্যবাদ, কাব বা স্কাউট বা রোভার বা অ্যাডাল্ট লিডার।
কাবের স্কাউটরা। কাব।
এখন আমরা এটা কোথায় ইনপুট দিব, অর্থাৎ আমার কাব যে বাচ্চা আছে তার ইনফরমেশনটা কোথায় দিব, একজন স্কাউট আছে তার ইনফরমেশনটা কোথায় দেবো, আমি একজন অ্যাডাল্ট লিডার আমার ইনফরমেশনটা আমি কোথায় দিব। এই জন্য আমরা কোথায় যাবো স্যার বলেন তো, এখানে দেখি একটু বলেন তো কোনটা হতে পারে?
Scout member.
Scout মেম্বার।
scout হল Scout member.
জি ধন্যবাদ। এই ধরেন আমি স্কাউট মেম্বারে ক্লিক করলাম, স্কাউট মেম্বারের ভিতরে কি আছে লিস্ট একটু পড়েন তো, স্কাউট মেম্বারের নিচ দিয়ে কি কি আছে একটু লিস্টটা পড়েন তো, স্কাউট মেম্বারে কি কি আছে স্যার?
এখানে scout member list, add scout member, member request list, verify member list, cancel request list, এরপরে এসিপ নাকি না আর্কাইভ, আর্কাইভ মেম্বার list, হ্যাঁ archive member list, delete request list.
আর্কাইভ Direct request. জি জি। এখন ধরেন আমাদের প্রথমে কাজটা হচ্ছে মেম্বার অ্যাড করা। প্রথম কাজটা হচ্ছে আমাদের মেম্বার অ্যাড করা। দেখেন মেম্বার অ্যাডের দুইটা পদ্ধতি। আমরা কি বলেছি স্যার, যে আমরা এখন যে কাজটা করব ঘরে বসে, আমরা বাইরে যাব না। আমরা যে কাজটা করব এখন ঘরে বসে, বাইরে যাব না। আপনারা যে এখন পর্যন্ত যে কাজটা করেছেন, আপনারা কি বাইরে যাওয়া লাগছে আপনাদের?
জি না।
এখনো পর্যন্ত বাইরে যাওয়া লাগেনি। এখন আপনাদের যে স্কাউট বা কাব যে বাচ্চারা আছে তাদের কিন্তু ভর্তির সময় আপনারা একটা ফর্ম ফিল আপ করিয়েছিলেন, যেটা আপনাদের কাছে সংরক্ষিত আছে, আছে না ম্যাডাম?
হ্যাঁ আছে।
আচ্ছা, ওইটা দেখে দেখে আপনারা কি ইনফরমেশন গুলো দিতে পারবেন না বাসায় বসে?
এখন ফর্ম, আচ্ছা দেখি।
হ্যাঁ, আচ্ছা
ফর্ম তো এখন বাসায় আছে কিনা না স্কুলে রেখে আসছি।
আচ্ছা, সেটা আচ্ছা আমি আসছি। ধরেন আপনার কাছে আছে, ধরেন আপনার কাছে আছে, আপনি বাসায় বসে দিতে পারবেন।
হুম, হ্যাঁ। হুম, জি।
এখন মনে করেন যে একজন বাচ্চা, আমি ধরেন আমি মোহাম্মদ জাভেদ খান আপনার স্কুলের কাব, ধরেন
হুম। হুম। জি।
আমি আপনার স্কুলের কাব জাভেদ খান। এখন আমি ছিলাম আপনার বরিশালে বা ভোলাতে ছিলাম, আমি আমার দাদা বাড়ি মনে করেন মানিকগঞ্জ, আমি মানিকগঞ্জে চলে এসেছি,
হুম।
তাহলে কি আমি কি এখন আপনার কাছে গিয়ে ফিজিক্যালি গিয়ে কি আমি ওখানে বসে ফর্ম ফিল আপ করবো, নাকি আমি অনলাইনে এখান থেকে অ্যাপ্লাই করতে পারবো?
না, অনলাইনে করতে পারবেন যদি আপনার আইডি নিয়ে।
আচ্ছা, thank you, thank you, এইটুকু আমার জানা দরকার।
এখান থেকে আইডি না।
আমি একটু ক্লিয়ার করে দিই এবার।
হ্যাঁ।
অর্থাৎ আপনারা যখন প্রথমে জয়েন করেছিলেন, একদম প্রথমে, আমি সেখানে একটু যাই, একদম
আচ্ছা। জি।
প্রথমে দেখেন কি ছিল, ইংরেজি লগ ইন, তার ডান পাশে ছিল রেজিস্ট্রেশন, তাই না ম্যাডাম?
হুম, জি জি জি।
আচ্ছা, আমি কি করব, আমি যেহেতু কাপ, সেক্ষেত্রে আমি আমার ফাদার মাদার বা আমার গার্জিয়ান, এবং আমি যখন স্কাউট আমার গার্জিয়ানের সাথে হেল্প নিয়ে আমি ওই জায়গা থেকে অ্যাপ্লাই করতে পারবো। ওই জায়গাতে যদি আমি অ্যাপ্লাই করি তখন কি হবে, আমার এই আপনারা দেখেন এখানে দেখেন লেখা আছে প্রথমে স্কাউট, বাম পাশে দেখেন scout member list, add scout member, member request list.
হুম
দেখছেন ম্যাডাম, মেম্বার রিকোয়েস্ট লিস্ট। অর্থাৎ আমি মানিকগঞ্জ থেকে যদি ফর্ম ফিল আপ করে আপনার কাছে পাঠাই, তাহলে আপনার এখানে গিয়ে জমা পড়বে।
হুম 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 হুম। জি জি।
ইভেন একটা জিনিস মনে রাখবেন, মেম্বার হতে গেলে তাকে দলের কাছে যেতে হবে, অর্থাৎ আপনি চিনতে পারবেন যে ওই বাচ্চা আপনার দলের কিনা।
তাহলে আপনি এখান থেকে রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করলে আমার আইডি হয়ে যাবে।
হুম।
এখন আমরা চিন্তা করেন যে আপনারা কাছে এখন মনে করেন আপনার স্কুলে কোনো বাচ্চা আছে বা আসছে, অথবা আপনার কাছে সেই বাচ্চার ফর্মগুলো আছে, আপনি সেখান থেকে ইনপুট দিতে পারবেন বাচ্চার ইনফরমেশনগুলো, এবং আপনার ইনফরমেশনটাও আপনি দিতে পারবেন।
হুম।
সেক্ষেত্রে আপনি কোনটায় ক্লিক করবেন বলেন তো? এর মধ্যে আপনার কাছে গিয়ে যদি করে, এই বাম পাশে দেখে বলেন তো, এই যে scout member list, add scout member আর মেম্বার রিকোয়েস্ট, কোনটাতে ক্লিক করবেন?
ও, Member request.
না, সেটা তো আমি মানিকগঞ্জ থেকে যদি আপনার কাছে অ্যাপ্লাই, কিন্তু আপনার সামনে আমি গেছি
যদি, ও আচ্ছা আচ্ছা, তাহলে এই যে অ্যাড মেম্বার,
অ্যাড মেম্বার। ধন্যবাদ ম্যাডাম।
অ্যাড মেম্বার।
হ্যাঁ, ধরেন আমি এবার এই অ্যাড মেম্বারে ক্লিক করলাম, দেখেন অ্যাড মেম্বার, অ্যাড স্কাউট মেম্বারে আমি ক্লিক করেছি, করলে আমার সামনে এরকম একটা ফর্ম বেরোবে।
জি।
এটা কিন্তু কি হচ্ছে, আপনি আপনার গ্রুপের মধ্যে ঢুকছেন, গ্রুপের মধ্যে ঢুকে আমার ইনফরমেশনটা দিচ্ছেন।
হুম।
একদম প্রথমে কার ইনফরমেশনটা দেবেন, বাচ্চাদের না আপনার?
আগে তো আমারটা দিতে হবে নাকি?
আগে আপনারটা দিয়ে নেবেন, কারণ আপনি নিজেই অ্যাডাল্ট লিডার, আপনার আইডি নেই, আপনি বাচ্চাদের করতেছেন।
হুম, জি জি।
এখানে দেখেন কি আছে, আগে দিতে হবে।
হুম, আমার। হুম।
এখানে আপনার নাম ইংরেজিতে আছে, বাংলায় আছে, আপনার ডেট অফ বার্থ আছে, এখানে আপনার জেন্ডার আছে, 5 নম্বরে ফাদার, ফাদার ইংরেজিতে বাংলায়, তারপরে হচ্ছে এখানে আছে মোবাইল নাম্বার। এখানে মোবাইল কাবের কি মোবাইল নাম্বার আছে ম্যাডাম?
হ্যাঁ, কাবদের মোবাইল নাম্বার আছে, তো দু একজনে নাও থাকতে পারে, আছে আছে।
অভিভাবক অভিভাবকদের দেবেন।
মানে বাচ্চাদের না থাকবে তো বাবার, বাবা মায়ের।
হ্যাঁ, কাবদের, কাব এবং স্কাউটদের আছে গার্জিয়ানের, এই জায়গায় সেই কাব গার্জিয়ানের মোবাইল নাম্বারটা দিবেন।
জি জি।
অর্থাৎ অ্যাডাল্ট না হওয়া পর্যন্ত আমাদের দেশে মোবাইল নাম্বার ইস্যু হয় না।
জি জি। 18 বছর তো হবে না, জি হ্যাঁ।
জি। তারপরে আছে হচ্ছে আপনার রিজন, সে কোন ধর্মের, তারপরে মার নাম বা ইংরেজিতে বাংলায়। এরপর আছে ইমেল আইডি।
হুম হুম হুম।
দেখেন ইমেল আইডি কিন্তু ম্যান্ডেটরি না আমার, দেখেছেন এখানে কোনো স্টার দেওয়া নেই, তার মানে এটা দিলেও হবে না দিলেও হবে।
হ্যাঁ, ও।
এবার দেখেন এখানে একটা আছে স্কাউট গ্রুপ, এটা ম্যান্ডেটরি না।
জি।
যদি আপনারা স্কাউট রক্তের গ্রুপ দিতে চান, এখানে দেখেন রক্তের গ্রুপটা ম্যান্ডেটরি না, ব্লাড গ্রুপটা। যদি আপনারা ব্লাড গ্রুপ দিতে চান, ওই বাচ্চা ছেলে মেয়ে বা আপনারা গ্রুপটা টেস্ট করিয়ে নেবেন, অর্থাৎ গ্রুপ সার্টিফিকেট দেখিয়ে গ্রুপের ইনফরমেশনটা এখানে ইনপুট দিবেন।
হুম হুম হুম। হুম।
এরপরে বাকি সব ইনফরমেশন গুলো আপনি এখানে দিতে পারবেন।
জি।
দেখেন এখানে এই যে পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস। এরপরে দেখেন এখানে একটা জিনিস আছে, এই যে 21 নম্বরে এখানে।